আজকে আমি শেয়ার করব খই দিয়ে মাছের ডিমের টক। দুর্দান্ত খেতে, কোনো রকম কথা হবে না। পরিষ্কারভাবে রান্নাটা করব। হাতে প্লাস্টিক ভরে নিচ্ছি যাতে না কারোর অসুবিধা হয়। আমি কেননা আমাকে মাছের ডিমটাকে চটকাতে হবে। লবণ দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে নিয়েছিলাম, তেঁতুলটাকে ছেঁকে নেব। আর এদিকে আমি খইটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার নুন হলুদ দিয়ে বেশ করে আগে চটকে নেব। চটকে নেবার পরে আমি মাছের ডিম দিয়ে চটকাবো। যখনই চটকাবো মাছের ডিমটা পুরো পাতলা হয়ে যাবে। কেউ কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে, বেসনও দেওয়া যেতে পারে, আমি কিছু দেবো না। আমি পাতলা পাতলাই রাখবো, এই কারণে মাছের ডিম খই দিয়ে ভাজলে দুর্দান্ত নরম হয়। অল্প তেল দিয়ে ভেজে নিলাম। বেশি ছাঁকা তেলে মাছের মতন ভাজলে গায়ে ছিটকে যেতে পারে, অসুবিধা হলে চাপাও দেওয়া যেতে পারে, গ্যাস কমিয়েও দেওয়া যেতে পারে। আমি মিডিয়ামে রেখে গ্যাসটাকে আমি ডিমগুলোকে সব ভেজে তুলে নিলাম। তুলে নেবার পরে আমি এবার সর্ষের তেল এক পলা দেবো, শুকনো লঙ্কা দেবো। ভাজা হয়ে যাবার পর সর্ষেটা দেবো। সর্ষেটা যখন ফটফট করে ফাটবে তখন আমি এবার তেঁতুল জল হলুদ দিয়ে ফুটতে দেব। এবার ফুটবে যখন লবণ দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেব। দুর্দান্ত খেতে হয়েছে, কোনো রকম কথা হবে না। গরম গরম ভাত আর মাছের ডিমের টক আর আলু ভাতে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর আমি গোলমরিচটা ছড়িয়ে দিলাম এই কারণে, মাছের ডিমের অনেকের গ্যাস হয়, গোলমরিচ দিলে গ্যাসটা হবে না। আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওপর থেকে একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার নাবিয়ে নেব। এবার ওপর থেকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব, ব্যাস কমপ্লিট। গরম ভাতে আর ওই আলু ভাতে আর মাছের টক আর কাঁচা লঙ্কা, কোনো রকম কথা নয়। সাথে রয়েছে করলা ভাজা, ফুলকপি মাছের তরকারি আর মাছের ডিমের টক। বাড়িতে কিন্তু একবার হলেও অবশ্যই অবশ্যই ট্রাই করা চাই।